লাকসাম জংশন লেক পার্ক অপরূপ সৌন্দর্যের সমাহার। একটুখানি প্রশান্তির খোঁজেও অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে সময় কাটানোর জন্য। আজকে আমার যাত্রা হচ্ছে কুমিল্লা রেল স্টেশন থেকে। আর এই কুমিল্লা রেল স্টেশন থেকে লাকসাম জংশন রেল স্টেশন যেতে আপনার জনপ্রতি টিকিট ভাড়া লাগে পঞ্চাশ টাকা করে। কুমিল্লা থেকে লাকসাম জংশন রেল স্টেশন যেতে সময় লাগে তিরিশ মিনিট। আর এই তিরিশ মিনিট বাইরের প্রকৃতির অপার সৌন্দর্য দৃষ্টি উপভোগ করতে করতে আমি চলে আসলাম লাকসাম জংশন রেল স্টেশন।
আসসালামু আলাইকুম গাইস, রাইট now আমি চলে এসেছি লাকসাম জংশন রেল স্টেশনে। সো আজকের এই ভিডিওতে আমি লাকসাম জংশন লেক পার্ককে এক্সপ্লোর করব। সো পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন।
লাকসাম জংশন রেল স্টেশন থেকে এই রেলপথ দিয়ে আপনি কিছু পথ হেঁটে গেলে আপনার চোখে দেখা ফেলবে লাকসাম জংশন লেক পার্ক। আর আমরা এখন চলে যাচ্ছি লাকসাম জংশন লেক পার্কের উদ্দেশ্যে। রাইট now আমি এই মুহূর্তে আছি কুমিল্লা Laksam most popular ground Laksam junction lake park. আজকের এই ভিডিওতে পুরো লেক পার্কের সৌন্দর্য আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। লাকসাম জংশন লেক পার্ক এটা এতই জনপ্রিয়তা বেড়েছে যে এটা বর্তমানে পর্যটক কেন্দ্র হিসেবে ধরা হয়েছে। শুক্রবার যখন আপনি আসবেন তখন এই লেক পার্কের অবস্থা পুরোই অন্যরকম পরিবেশ পরিণত হয়। পরিবার পরিজন এবং ফ্রেন্ড সার্কেল নিয়ে সময় কাটানোর জন্য একটা পারফেক্ট জায়গা এই জংশন লেক পার্ক। লাকসামের সবচেয়ে জনপ্রিয়তা লেক পার্ক হচ্ছে এই লাকসাম জংশন লেক পার্ক। এই লেক পার্কে আপনি অনবরত সময় কাটাতে পারবেন। এত সুন্দর একটা জায়গা, মনোরম একটা পরিবেশ। কখনো মন খারাপ হলে আপনারা চলে আসতে পারেন কুমিল্লার লাকসাম জংশন লেক পার্কে। এই জায়গাটা এত মনোরম, এত নির্জনতা বিরাজ করে, যার জন্য এখানে সময় কাটানোর জন্য সবচেয়ে সুন্দর প্লেস হচ্ছে এই জায়গাটা। এখানে আপনি যখন আসবেন তখন অপার প্রকৃতির মাঝে আপনি সময় কাটাতে পারবেন। ফ্রেন্ড সার্কেল এবং প্রিয়জন নিয়ে সময় কাটানোর জন্য একটা পারফেক্ট জায়গা হচ্ছে এটা। আর বর্তমানে এটা এতই জনপ্রিয়তা বেড়েছে যে শুক্রবারে আসলে এর চিত্র তো একদম ভিন্ন রকম হয়ে যায়। এই লেক পার্কে বসে বসে প্রকৃতির সাথে কথা বলার জন্য জায়গায় জায়গায় রয়েছে সুপরিকল্পিত বেঞ্চ। লেক ভিউতে সময় কাটাতে কাটাতে যখন আপনার ক্ষুধা লাগবে তখন আপনারা পেয়ে যাবেন লেক ভিউ পার্কের সাথেই রয়েছে রেস্টুরেন্ট এবং বেশ কিছু ফুচকার কর্নার। লিটারালি আমার কাছে এই লেক ভিউ পার্কটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেন হচ্ছে জংশন লেক পার্কে বসে আপনি ট্রেন উপভোগ করতে পারবেন, যেটা লিটারালি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। ইভেন এই লেক পার্কের সবচেয়ে সুন্দর ভিউ ছিল যখন ট্রেনটা যাচ্ছিল লেক পার্কের পাশ দিয়ে, মনে হচ্ছিল আমি এক অপর প্রকৃতির সাথে আমি আমার কথোপকথন আমি শেয়ার করছি। আর এই পার্কের আশেপাশে রয়েছে বিভিন্ন ফুল গাছের টব, মনকে কলুষিত করার জন্য এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ।
আর এই পার্কের অবস্থান হচ্ছে কুমিল্লার লাকসাম জংশন রেল স্টেশনের সাথেই। আবারও আপনারা বলতে পারবেন কুমিল্লার দ্বিতীয় ধর্মসাগর পার্ক, কারণ এখানে রয়েছে ধর্মসাগর পাড়ের মতো বিশাল আকার একটা সাগর, যার কারণে এই পার্কটার নাম দিয়েছে জংশন লেক পার্ক। এই নামেই বর্তমানে এটা খুবই জনপ্রিয়তা পেয়েছে, যার কারণে লোকচক্ষুর আড়ালে লুকিয়ে থাকা এই লেক পার্কটার কথা আমার আপনার অনেকেরই অজানা। তবে বর্তমানে এটা এতই জনপ্রিয়তা পেয়েছে, শুক্রবারে এর চিত্র মানচিত্রের মতো গিরগিটির মতো তার রূপ বদলে যায়। হ্যালো এভরিওয়ান, আপনাদের কাছে লাকসাম জংশন লেক পার্ক আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পুরো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।